প্রশ্ন, যে স্বপ্নগুলো মানুষকে ভয়ঙ্কর সতর্কবার্তা দেয় এবং স্বপ্নগুলো কি কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে শেখ, যে স্বপ্নগুলো ভয়ঙ্কর সতর্কবার্তা দেয় এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো বান্দাকে বিভিন্ন স্বপ্ন দেখিয়ে কখনো বিভিন্ন ভয়ঙ্কর কিছু সতর্কবার্তা দিয়ে থাকেন, আবার কখনো সুসংবাদও দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে। তো আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যেগুলো দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বিশেষ ভয়ঙ্কর কোনো সতর্কবার্তা সামনে আসছে, আল্লাহ সতর্ক করছেন। তো এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তিনি তার কিতাবের মধ্যে বলেছেন যে হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি স্বপ্নের মধ্যে দেখে যে তার কাশি আসছে, সে কাশছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দারিদ্রতা এবং দুর্বলতার আলামত, তথা তার জীবনে দারিদ্রতা আসবে, আর্থিক ক্ষতির মধ্যে, অসচ্ছলতার মধ্যে পড়তে পারে এবং সে দুর্বল হয়ে যাবে, আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে তাকে দুর্বলতা পেয়ে বসবে। এটি তার জন্য একটি সতর্কবার্তার বিষয়। আর যদি দেখে যে কাশি গলায় আটকে গিয়েছে, কাশতে বের করতেও পারছে না কাশি, আবার ভিতরেও নিতে পারছে না, গলায় আটকে যাওয়া এমন কাশি দেখলে স্বপ্নের মধ্যে বুঝতে হবে মৃত্যু নিকটবর্তী ভয়ঙ্কর মৃত্যুর এক সতর্কবার্তা। আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, বান্দা সাবধান হয়ে যাও, তাওবা করো, তোমার মৃত্যু কাছে এসেছে। আর স্বপ্নে যদি কেউ দেখে বৃদ্ধ ব্যক্তির মতো লাগাতার কাশছে, বৃদ্ধরা যেভাবে কাশে এমন কাশতে দেখলে এবং তার সাথে সাথে যদি গলার কফ বের হতে দেখে, তাহলে বুঝতে হবে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, দুঃখ কষ্ট আর থাকবে না এবং পরিশ্রম থেকে সে মুক্ত মুক্তি লাভ করবে। আর যদি দেখে বৃদ্ধ ব্যক্তির মতো কাশতেই কাশছেই কাশছে কিন্তু কফ বের হচ্ছে না, এটি কিন্তু দুঃখ কষ্টের এবং ভয়ঙ্কর বিপদ আপদের সতর্কবার্তা, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দুই একটি কাশি আসছে বা সামান্য কাশি আসছে, তাহলে বুঝতে হবে বাদশাহের পক্ষ থেকে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, তথা সরকারিভাবে কোনো ধরনের জুলুমের শিকার বা ক্ষতির মধ্যে সে পড়তে পারে। আর হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কালো জিরা দেখে, এই কালোজিরা স্বপ্ন দেখার অন্যতম একটি ব্যাখ্যা হলো দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, আল্লাহ তাআলা সতর্ক করছেন। আর যদি দেখে যে কালোজিরা কেউ তাকে দিচ্ছে, সে তার থেকে কালোজিরা নিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি যেই ব্যক্তি কালোজিরা দিতে দেখেছে তার পক্ষ থেকে এই ব্যক্তি যে স্বপ্নটি দেখেছে তার বিশেষ কোনো দুঃখ কষ্ট বিপদ আপদে পতিত হতে হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর যদি দেখে সে অন্য কাউকে কালোজিরা দিচ্ছে, তাহলে বুঝতে হবে ওই যাকে দিচ্ছে কালোজিরা তার পক্ষ থেকে সে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরে কালোজিরা আছে, অথবা সে কালোজিরা খাচ্ছে, অথবা সেই ঘরে থাকা কালোজিরা সে ফেলে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে সামান্য দুঃখ কষ্ট আসবে জীবনে ঠিকই, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা সেই দুঃখ কষ্ট অচিরেই আবার দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কেউ কাক দেখে, কাক পাখি দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো কোনো ফাসেক এবং বেদিন মুনাফিক লোকের সাথে তার সাক্ষাৎ হবে এবং এই বেদিন ফাসেক মুনাফিকের কারণে তার বিশেষ কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। এজন্য খারাপ লোকদের সাথে অসৎ সঙ্গের ব্যাপারে তার সবসময় সতর্ক থাকা চাই। আল্লাহ তাআলা হেফাজত।